আসসালামু আলাইকুম। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা বেশ কিছুদিন যাবৎ আমাকে অনুরোধ করছেন আপনাদের ইউনিয়ন সমাজকর্মীর পরীক্ষার ডেট হয়েছে। তো এই পরীক্ষাটির শেষ সময়ে আপনারা কীভাবে প্রস্তুতি নিতে পারেন একটা সম্পূর্ণ গাইডলাইন আপনারা চেয়েছেন। তো যেহেতু রমজান মাস, তারপর আসলে আমাদেরকে পড়তে হবে। আর যেহেতু সামনে পরীক্ষা আছে সেহেতু তো আসলে অনেক বেশি পড়তে হবে। তো এই শেষ সময়ে ইউনিয়ন সমাজকর্মী পরীক্ষার জন্য আপনারা যেভাবে প্রস্তুতি নিতে পারেন, যেভাবে প্রস্তুতি নিলে আপনি খুব সহজেই পাশ করতে পারবেন, সেই বিষয়টি আমি আপনাদের সাথে আজকে আলোচনা করব। দেখুন, যে কোনো প্রস্তুতির জন্য, যে কোনো পরীক্ষায় অ্যাটেন্ড করার জন্য আপনাকে প্রথমেই আমি সবসময় বলি যে আপনারা সিলেবাস এবং প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে খুব ভালো ধারণা রাখবেন। প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে যদি আপনি ভালো ধারণা রাখেন তাহলে কিন্তু আপনার প্রস্তুতিটি নেওয়াটা খুব সহজ হয়। আর এখন যেহেতু শেষ সময়, তার মানে আপনি অলরেডি বেশ কিছু জিনিস পড়েছেন। আবার যদি একেবারেই না পড়ে থাকেন তারপরেও কিন্তু এইখান থেকেও কিন্তু আপনি মোটামুটি একটা ভালো প্রস্তুতি নিতে পারেন। তো ইউনিয়ন সমাজকর্মীর যে বিগত বছরের প্রশ্নগুলো আছে, সেই প্রশ্নগুলো যদি আমরা অ্যানালাইসিস করি তাহলে দেখা যাবে যে এখানে কিন্তু রিলেটিভলি অন্যান্য চাকরি পরীক্ষায় যে ধরনের প্রশ্ন হয় তার চেয়ে একটু সহজ প্রশ্ন এখানে হয়। মূলত ওই 11তম থেকে 20 গ্রেডের যেই প্রশ্নগুলোর প্যাটার্ন, সেই প্যাটার্নটাই এখানে ফলো করে। তো সেক্ষেত্রে আপনারা প্রথমে যেটা করবেন, আপনারা তো সবাই কিছু না কিছু বই কিনেছেন এবং এই শুধুমাত্র এই একটি পরীক্ষাই আপনারা দেবেন না, এটির সাথে আপনাদের আসলে অন্যান্য বিভিন্ন চাকরির প্রস্তুতি নিচ্ছেন। প্রাথমিক হতে পারে, নিবন্ধন হতে পারে, বিসিএসও হতে পারে, আবার হচ্ছে আপনার বিভিন্ন নন ক্যাডার যে পরীক্ষাগুলো আছে সেটা হতে পারে, নার্সিং এ যে নিয়োগ হয়েছে সেই সবগুলো চাকরির জন্য তো আপনি প্রস্তুতি নিচ্ছেন। তার মানে আপনার একটা মোটামুটি একটা মিনিমাম প্রস্তুতি আছে। তো সে সময়ে গিয়ে আপনাকে যেটা করতে হবে, এই যে প্রস্তুতিটি আপনি নিয়েছেন সেই প্রস্তুতিটিকে ঝালাই করতে হবে। এখন সেটা কীভাবে করবেন? মোটামুটি আমাদের তো একটা যে কোনো চাকরির পরীক্ষায় আসলে আমাদের একটা বেসিক দরকার। হ্যাঁ, কারণ মোটামুটি বাংলাদেশে যে সরকারি চাকরিগুলো আছে সেগুলোর প্রশ্ন প্যাটার্ন সাধারণত দেখা যায় যে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, এই মানে বাংলাদেশ রিলেটেড সাধারণ জ্ঞান আর আন্তর্জাতিক রিলেটেড সাধারণ জ্ঞানগুলো থেকেই আসে। তো ইউনিয়ন সমাজকর্মী যে প্রশ্ন প্যাটার্ন, সেখানে দেখা যায় যে 70 নাম্বারের প্রশ্ন হয়, সেখানে 15 থেকে 20 নাম্বার হয় বাংলা, এরকম 15 থেকে 20 ইংরেজি, হ্যাঁ, এরপরে অঙ্ক, সাধারণ জ্ঞান, এভাবে 15 থেকে 20 এরকম মার্কের প্রশ্ন আসে। এবং প্রশ্নগুলো কিন্তু মোটামুটি সবগুলোই রিলেটিভলি অন্যান্য চাকরি পরীক্ষার জন্য চেয়ে সহজ হয়। তো এখানে মোটামুটি আপনারা যদি প্রাথমিক, নিবন্ধন, এরপরে হচ্ছে বিসিএস এর যে দশম থেকে ৩৪তম বিসিএস এর যে প্রশ্ন প্যাটার্নটা আছে সেই প্যাটার্নটা ফলো করলে কিন্তু এখানে মোটামুটি একটা আপনারা ভালো ধারণা পাবেন যে আপনার প্রস্তুতিটা কেমন হবে। আর ইউনিয়ন সমাজকর্মীর যে বিগত বছরের প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো আপনি ইন্টারনেট থেকে বা যে গাইড বইগুলো আপনি কিনেছেন সেই বই থেকে একটু দেখে নেবেন। তো আমি একটু রাফ একটা শেষ সময়ের যে প্রস্তুতি আপনি যেভাবে নিতে পারেন সেই বিষয়টি একটু আপনাদের সাথে আলোচনা করব। তো প্রথমেই আসি বাংলাতে। বাংলার ক্ষেত্রে এখানে খুবই সহজ প্রশ্ন হবে এবং বেশিরভাগ গ্রামার রিলেটেড প্রশ্ন হবে এবং সেগুলো মোটামুটি সহজ গ্রামার। যেমন বাংলা ভাষা এবং সাহিত্যের উৎপত্তি রিলেটেড দু একটা প্রশ্ন হতে পারে, কারক, সমাস, সন্ধি, বাক্য সংকোচন, হ্যাঁ, এরপরে হচ্ছে উপসর্গ, অনুসর্গ, এগুলো এই ধরনের যে একেবারে বেসিক যে গ্রামারের যে জিনিসগুলো আছে, আমরা একেবারে নবম, দশম শ্রেণী, অষ্টম শ্রেণীতে যেগুলো পড়ে এসেছি সেগুলোই কিন্তু এখানে আসে। কিন্তু এখানে যেমন যে বিসিএস বা অন্যান্য দশম, নবম গ্রেডে প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণীর চাকরিগুলোতে যেরকম একটু কঠিন প্রশ্ন হয়, এখানে কিন্তু অতটা কঠিন প্রশ্ন হয় না। মোটামুটি একেবারে নর্মাল একটা বেসিক থেকেই কিন্তু প্রশ্ন হয়। তো সেক্ষেত্রে আপনারা যেটা করবেন, আপনার কাছে যদি কোনো গাইড বই থাকে, বিগত বছরের প্রশ্নগুলো আগে ধরে ধরে গাইড বইটা সলভ করে ফেলবেন। গাইড বইটা সলভ করে ফেলার পরে আপনি একটু প্রশ্নগুলো অ্যানালাইসিস করবেন। আপনারা তো হয়তো গাইড বই মোটামুটি পড়েছেন, যতখানি পড়ার পড়েছেন। একটু প্রশ্নগুলো সলভ করে দেখবেন যে কোন কোন টপিক থেকে প্রশ্নগুলো এখানে আসলে আসে। যে যে টপিকগুলো থেকে প্রশ্ন আসে সেই সেই টপিকগুলোকে একটু হাইলাইট করে দেখবেন যে সেই টপিক সম্পর্কে আপনার আইডিয়া ভালো আছে কিনা। তাহলে আপনার গাইড বই থেকে আপনি একটু কমপ্লিট করে ফেললেন, বা যদি একটু নবম দশম শ্রেণীর বইটা আপনার, কারণ এটাই তো আপনার একমাত্র চাকরি পরীক্ষা না, আপনার তো আরো অনেক চাকরি পরীক্ষা আছে। সেক্ষেত্রে যদি আপনি বেসিকটা একটু ক্লিয়ার করে রাখেন তাহলে তো কোনো ক্ষতি নেই, বরং সব জায়গাতেই আপনি এটার জন্য লাভবান হবেন। তো বিগত বছরের যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলোর আলোকে আপনি মোটামুটি বেসিকটা ক্লিয়ার করে ফেলেন, কারকটা শিখে ফেলেন, সন্ধিটা শিখে ফেলেন, সমাস, বাক্য সংকোচন এগুলো একটু পড়ে ফেলেন। যে কোনো একটা গাইড বই থেকে পড়তে পারেন। আপনারা প্রাইমারি স্কুলের যে প্রশ্ন, বিগত বছরের প্রশ্নগুলো হয়, নিবন্ধের প্রশ্নগুলো, এগুলো একটু দেখে নিলে কিন্তু হয়ে যাবে। আর একেবারে বেসিক যে গ্রামারের রুল সেগুলো, আর সাহিত্য ক্ষেত্র থেকে দেখা যায় দু একটা প্রশ্ন আসে এখানে, তো সেটাও খুব সহজ প্রশ্ন আসে। একেবারে যে ফেমাস বাংলা সাহিত্যের যে রাইটারগুলো আছে, রবীন্দ্রনাথ, নজরুল, শরৎচন্দ্র, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এরপরে হচ্ছে আপনার মানিক বন্দ্যোপাধ্যায়, এরকম কিছু ফেমাস যে রাইটাররা আছে তাদের কিছু লেখালেখি কিন্তু এখানে আসে। তো সেগুলো সম্পর্কে একটু আপনি ধারণা নিয়ে নেবেন। আর অবশ্যই বিগত বছরের প্রশ্নগুলোর উপরে একটু বেশি জোর দেবেন, তাহলে কিন্তু এখানে কিন্তু আপনি মোটামুটি একটা খুব ভালো নাম্বার খুব সহজেই ক্যারি করতে পারবেন। এরপরে ইংরেজির ক্ষেত্রে আপনারা যেটা করবেন, ইংরেজি কিন্তু খুব বেসিক গ্রামার আসে, এখানে সাহিত্য রিলেটেড প্রশ্ন খুব বেশি আসে না। তো যেহেতু খুব বেসিক গ্রামার রিলেটেড প্রশ্ন আসে, আবার বেসিক গ্রামারটা আপনার অন্যান্য সব চাকরির জন্যই দরকার, সেক্ষেত্রে আপনি যেটা করবেন, একেবারে গ্রামারের যে বেসিক রুলগুলো আছে, যেমন আপনার part of speech, sentence, voice, narration, tense, এরপরে হচ্ছে ক্লোজ, ফ্রেজ, হ্যাঁ? তারপরে হচ্ছে সাবজেক্ট, ভার্ব, এগ্রিমেন্ট, এরকম গ্রামারের যে বেসিক যে ব্যাপারগুলো আছে সেই জিনিসগুলো একটু যেকোনো একটা গাইড বই থেকে অথবা আপনার কাছে যে গাইড বইটা আছে সেই গাইড বই থেকে একটু দেখে নেবেন। এরপরে আপনি আপনার যে প্রিভিয়াস ইয়ার্স এর যে প্রশ্নগুলো আসে সেখান থেকে দেখবেন, সেখানেও খুব সহজ একেবারে গ্রামারের নিয়মগুলো আসে। এখন আপনার কাছে গ্রামারটা যদি একটু টাফ মনে হয় সেক্ষেত্রে আপনি কিন্তু একটু বেসিকটা পড়ে নেবেন। আর যখনই গ্রামার যেকোনো সাবজেক্ট বা যেকোনো টপিকই পড়েন না কেন তখন কিন্তু আপনি এই জিনিসটা দেখে নেবেন যে অপশনগুলো নিয়ে একটু কাজ করবেন। হ্যাঁ, যে একটা অপশন, একটা প্রশ্ন পড়লেন সেটার উত্তরটা দেখেই আপনি চলে গেলেন, এই কাজটা করবেন না। যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনি অপশন দেখবেন এবং বাকি যে ৩ টা অপশন উত্তর না, সেই ৩ টাও দেখবেন যে সেই ৩ টা আসলে কোন ধরনের সেন্টেন্স, সেটা কোন ধরনের বাক্য বা বাংলা ইংরেজি যেটাই হোক না কেন সেটা আপনি একটু এনালাইসিস করে পড়বেন। তাহলে দেখবেন খুব ভালো মতো আপনি আনসারগুলো করে ফেলতে পারছেন। আর মানে আনসারগুলো করার সময় একটা প্রশ্ন করলে সেই টপিকটাই একটু পড়ে ফেলার চেষ্টা করবেন। তাহলে কিন্তু আপনার সব চাকরির পরীক্ষার জন্যই লাগবে। আর এখন যেহেতু শেষ সময়, তো এখন আপনি হচ্ছে একটু প্রশ্নগুলো বেশি বেশি সলভ করার চেষ্টা করবেন। এরপরে আসে যে গণিত, গণিতটা তো আসলে একটু কঠিন আমাদের সবার জন্যই। গণিত একটু কঠিন সাবজেক্ট হলেও গণিত কিন্তু এখানে আপনাদের যে প্রশ্নগুলো আসে সেগুলো কিন্তু খুবই সহজ গণিত দেয়, খুবই ছোট্ট ছোট্ট গণিত, যে গণিতগুলো মোটামুটি আপনি ওই প্রশ্নের মধ্যেই অপশন দেখিয়ে উত্তরগুলো মিলিয়ে ফেলতে পারবেন। প্রশ্নের মধ্যে উত্তর মিলিয়ে ফেলার কিছু ট্রিক্স আমি আমার একটা ক্লাসে শেয়ার করেছি। সেই ক্লাসটি যদি আপনারা দেখে নেন তাহলে কিন্তু এখানে আপনারা একটা খুব ভালো আইডিয়া পাবেন যে কিভাবে প্রশ্ন থেকে উত্তর করা যায়। তো এখানে আপনাদের যে ধরনের প্রশ্নগুলো হয় মোটামুটি পাটিগণিতের যে একেবারে খুব সাধারণ যে নিয়মগুলো, ঐকিক নিয়ম, লাভ ক্ষতি, সুদ কষা, এরপরে হচ্ছে সংখ্যা নিয়ে বিভিন্ন সংখ্যার ধারণা, হ্যাঁ, এই ধরনের প্রশ্ন এগুলো হয়। তো এগুলো একটু টপিক ধরে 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 আপনার বোর্ড বই হতে পারে বা যে কোনো একটা গাইড বই থেকে এগুলো একটু করে নেবেন। বীজগণিতের ক্ষেত্রে একটু সমাধান ধরনের যে প্রশ্ন আসে সেই প্রশ্নগুলো বা হচ্ছে আপনার একেবারে বেসিক এক্স ওয়াই এর মান নির্ণয়, অপনয়ন প্রতিস্থাপন পদ্ধতি, হ্যাঁ, তারপরে হচ্ছে লসাগু গসাগু, হ্যাঁ, এরপরে হচ্ছে আপনার উৎপাদকের বিশ্লেষণ, হ্যাঁ, এই ধরনের যে অঙ্কগুলো আছে মোটামুটি খুব সহজ সহজ যে নিয়ম। আর জ্যামিতির ক্ষেত্রে রেখা, বিন্দু, ত্রিভুজ, চতুর্ভুজ, পঞ্চভুজ এরকম আর কি একেবারে এগুলো সম্পর্কে একটু আইডিয়া, কোণ সম্পর্কে একটু আইডিয়া নেবেন। হ্যাঁ, তো মোটামুটি এগুলো সম্পর্কে আইডিয়া নিয়ে এবং বিগত বছরের প্রশ্নগুলো যদি একটু সলভ করে ফেলতে পারেন তাহলে কিন্তু এখানে আপনার প্রস্তুতি নেওয়াটা অনেক সহজ হবে। আর অঙ্কের জন্য আপনাদেরকে আমি বারবারই বলি, আপনারা যেটা করবেন ওই নিবন্ধন, তারপর প্রাথমিক, এবারে 11তম থেকে 20তম গ্রেডের যেই পরীক্ষাগুলো হয়েছে এগুলোর যে বিগত বছরের প্রশ্নগুলো হয়েছে এগুলো একটু সলভ করার চেষ্টা করবেন। এগুলো প্রশ্নতে সলভ করে প্রশ্নের মধ্যে উত্তরটা বের করে ফেলার চেষ্টা করবেন।
হ্যাঁ? আপনার যদি গাইড বই থাকে সেই গাইড বইগুলো যত বেশি এই সময় সে সময় প্র্যাকটিস করবেন, এই শেষ সময়টাতে আপনারা প্রচুর পরিমাণে প্রশ্ন সলভ করবেন। গণিতের ক্ষেত্রে প্রশ্ন সলভ যত বেশি করবেন তত কিন্তু আপনি উপকৃত হবেন। হ্যাঁ, আর গণিতটা চেষ্টা করবেন একটু দ্রুত শিখে ফেলার জন্য। দ্রুত একটু শিখে ফেলতে পারলে কিন্তু আপনি এখান থেকে একেবারে ফুল মার্কস পাওয়াটা কিন্তু খুব সহজ। মোটামুটি একটু ট্রাই করলে গণিতটা আপনি ভালো করতে পারবেন। তো শুরুতে একটু বেসিক যে নলেজটা সেটা একটু গেইন করে নেবেন। সেটা তো আপনারা অলরেডি গেইন করেছেন। সে সময় কিন্তু এসে বেশি বেশি প্রশ্ন সমাধান করবেন। যেমন একটা অঙ্ক আপনি পারেন, সেটা আপনি খাতায় করতে গেলে দেখা গেল আপনার ১ মিনিট লাগছে বা ২ মিনিট লাগছে বা আপনার খাতায় একটা পুরো এক পেজ লেগে যাচ্ছে। সেইভাবে না করে আপনি এই চেষ্টা করেন যে প্রশ্নের মধ্যে করে ফেলা যায় কিনা। কারণ শেষ সময় এসে আপনাকে আসলে এত বেশি সময় আপনি পাবেন না। এই সময়টাতে গিয়ে আপনাকে এই ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স এগুলো শিখতে হবে। এরপরে আপনার হচ্ছে যেটা আছে সেটা হচ্ছে সাধারণ জ্ঞান, বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়াবলী, যে গাইড বইটা আপনার কাছে আছে সেইটাই। আর সাম্প্রতিক যে বিষয়গুলো আছে সেগুলো একটু আইডিয়া রাখেন। সাম্প্রতিকের জন্য আপনি চাইলে রিসেন্ট ভিউ টাইপ যে বইগুলো আছে সেগুলো, অথবা যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো বের হয় বা সাম্প্রতিকের আসলে অনেক বই বের হয় সেরকম একটা বই। আর আপনার যদি রিসেন্টলি বই কেনা থাকে তাহলে সেই বইতে যে সাম্প্রতিকগুলো আছে সেই সাম্প্রতিকগুলো কিন্তু পড়ে ফেলতে পারেন। মোটামুটি এভাবে প্রস্তুতি নিলে কিন্তু আপনি দেখা যাবে যে একটা ভালো প্রিপারেশন কিন্তু আপনার এখানে হয়ে যাবে। আর এখানে যেহেতু একটু রিলেটিভলি প্রশ্ন সহজ হয়, সেক্ষেত্রে কিন্তু একটু বেশি নাম্বার আপনাকে পেতে হতে পারে। সেজন্য যত বেশি পড়া যায় ততই কিন্তু ভালো। আর এই প্রশ্নের প্যাটার্নগুলো দেখার জন্য আপনারা আমি আগে বলেছি, আরো একবার বলছি যে প্রাথমিক নিবন্ধন, এরপরে হচ্ছে আপনার বিসিএস এর যে দশম থেকে ৩৪তম বিসিএস এর যে প্রিভিয়াস প্রশ্নগুলো, সেই প্রশ্নের প্যাটার্নটা ফলো করবেন। তবে বিগত বছরের যে প্রশ্নগুলো আছে, রিসেন্ট যে প্রশ্নগুলো আছে সেগুলো একটু অ্যাড করে নেবেন। আর প্রশ্ন একটু অ্যানালাইসিস করে পড়বেন, সেটা তো বারবার বলেছি। আর সে সময় একটু বেশি বেশি করে প্রশ্ন সমাধান করবেন। যত বেশি প্রশ্ন সমাধান করবেন সেটা আপনার জন্য কিন্তু মনে রাখাটা সেটা আপনার জন্য সহজ হবে। মনে রাখার জন্য কিন্তু প্রশ্ন, যেমন আপনি একটা প্রশ্ন বই থেকে থরলি পড়লে সেটা অত বেশি আমাদের মাথায় ক্যাচ করে না। কিন্তু যদি হচ্ছে দেখা যায় আমি প্রশ্ন সমাধান করি তাহলে কিন্তু ওই জিনিসটা বেশি ক্যাচ করে। আর এখন যেহেতু রমজান মাস, পড়াশোনা করতে একটু কম ইচ্ছা করে, সেহেতু একটু মানে জোর করে হলেও পড়াশোনা করতে হবে। আর একটু অ্যানালাইসিস করে করে পড়াশোনাটা করতে হবে। আর যেহেতু আপনাদের শুধু এটাই একমাত্র পরীক্ষা না, আপনাদের যে নার্সিং এর সার্কুলার হচ্ছে, প্রাথমিকের হচ্ছে সার্কুলার, আরো বিভিন্ন চাকরির পরীক্ষা আছে, সবগুলোর জন্য তো আসলে প্রস্তুতি নিতে হবে। সেক্ষেত্রে যদি একটা ভালো প্রস্তুতি নিয়ে ফেলতে পারেন তাহলে কিন্তু মোটামুটি দেখা যাবে যে সব পরীক্ষায় টিকবেন। কারণ দেখা যায় যে যারা আসলে একটা দুইটা পরীক্ষা মানে দেয় তাদের ক্ষেত্রে একটু সমস্যা হয়ে যায়। যারা সব পরীক্ষা দেয় দেখা যায় একটাতে একজন টিকতেছে, সে সবগুলোতেই টিকতেছে। যে টিকতেছে না সে কোনোটাতেই টিকতেছে না। কারণ আসলে তার প্রিপারেশনটা সেভাবে হচ্ছে না। এজন্য একটু বেসিকটা একটু স্ট্রং করে প্রিপারেশনটা একটু মোটামুটি ভালো করে ফেললে কিন্তু আপনি সব পরীক্ষায় টিকবেন। আর এখানে বারবার যেটা বলছি সেটা হচ্ছে যে যেহেতু আপনার নাম্বার একটু আমার প্রশ্নটা একটু সহজ হয়, সেক্ষেত্রে নাম্বারটা একটু বেশি পেতে হবে। আর নাম্বারটা বেশি পাওয়ার জন্য একটু বেশি এক্সারসাইজ করতে হবে। বিগত বছরের প্রশ্নটা এখন শেষ সময়ে এসে বেশি বেশি পড়তে হবে। আরেকটা বিষয়, এইখানে পরীক্ষার হলে আপনারা কিছু জিনিস মাথায় রাখবেন। পরীক্ষার হলে যখন আপনারা ঢুকবেন, এই যে সময়টা, পুরো সময়টা আপনারা একেবারে ফুল কনসেন্ট্রেশন করবেন। আর প্রশ্ন দাগানোর ক্ষেত্রে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে কখনোই আপনারা ইংরেজি বা গণিত দিয়ে শুরু করবেন না। আপনি বাংলা বা সাধারণ জ্ঞান বা যদি দু একটা বিজ্ঞান বা কম্পিউটার থেকে যদি দু একটা প্রশ্ন আসে, সেই প্রশ্নগুলো আগে সলভ করবেন। সেই প্রশ্নগুলো আগে সলভ করবেন সবার আগে, যেটা নিয়ে কোনো চিন্তা ভাবনা দরকার নেই। আপনি পারলে উত্তর করতে পারেন, না পারলে তো নাই। আর যদি এরপরে আপনি হচ্ছে ইংরেজির প্রশ্নটা সমাধান করবেন। ইংরেজিটা শেষ করার পরে সব শেষে গিয়ে আপনি গণিত শেষ করবেন। আর একটু দ্রুত দাগানোর চেষ্টা করবেন যাতে আপনি মোটামুটি সবগুলো দাগাতে পারেন। আর যদি আরেকটা জিনিস খেয়াল করে নেবেন যে নেগেটিভ মার্কিং আছে কিনা। অনেক সময় নেগেটিভ মার্কিং থাকে, অনেক সময় নেগেটিভ মার্কিং থাকে না। তো নেগেটিভ মার্কিং যদি থাকে তো সেভাবেই আপনি যেটা পারবেন না, আন্দাজে দাগানো যাবে না। আর যেটা পারবেন সেটা দাগাবেন। তো এইভাবে মোটামুটি সবকিছু বিষয় অ্যানালাইসিস এই শেষ সময়ে গিয়ে পড়াশোনা করার পাশাপাশি একটু চিন্তাও করতে হবে। চিন্তা করে ভাবনা করে সবকিছু গুছিয়ে নিয়ে তারপরে এগোলে দেখা যাবে আপনারা কিন্তু এখান থেকে একটা ভালো একটা মার্কস যদি ক্যারি করতে পারেন তাহলে কিন্তু খুব সহজেই চাকরিটি হয়ে যাবে। তো রমজান মাস যেহেতু সবাই সুস্থ থেকে ভালো থেকে প্রস্তুতি নেওয়ার চেষ্টা করেন। আর সাধারণ জ্ঞান বা যদি কম্পিউটার বিজ্ঞানের দু একটা প্রশ্ন যদি আপনাদের মনে হয় আসে, সেক্ষেত্রে যদি আপনারা ডাইজেস্টে খুব কম কম বিজ্ঞান কম্পিউটার থাকে সেগুলো দেখে নিতে পারেন। যদিও এখানে অত বেশি কঠিন কিছু আসে না, কিন্তু আপনার যেহেতু আরো অনেক চাকরির পরীক্ষা আছে, যদি আপনি বিসিএস দিয়ে দিতে চান অথবা অন্যান্য যে একটু বড় গ্রেডের চাকরিগুলো আছে, নবম দশম গ্রেডের চাকরিগুলো আছে, সেগুলো যদি আপনি দিতে চান তাহলে কিন্তু মোটামুটি একটু বেশি পড়লে আসলে কোনো ক্ষতি নেই। আর এখানে যদি সহজ প্রশ্ন আসলো, অনেক সময় তো দেখা যায় যে কঠিন প্রশ্নও চলে আসতে পারে। সেক্ষেত্রে আপনার সহজ প্রশ্ন হোক কিংবা কঠিন প্রশ্ন হোক, আপনি যাতে ভালো একটা মার্কস ক্যারি করতে পারেন সেই টার্গেটটা নিয়ে আপনাকে এগোতে হবে। তো সবাই ভালো মতো পড়াশোনা করেন, সুস্থ থাকেন, ভালো থাকেন এবং প্রত্যেকটা সাবজেক্ট ধরে ধরে প্রস্তুতি নেন। ভালো মতো প্রস্তুতি নিয়ে পরীক্ষা আবার একটু নিজে নিজে পরীক্ষাও দেওয়ার চেষ্টা করেন। নিজে নিজে একটু পরীক্ষা দেওয়ার চেষ্টা করেন, দেখবেন যে আপনি কেমন মার্কস পাচ্ছেন। যদি ভালো পান তো আলহামদুলিল্লাহ, আরো ভালো করার চেষ্টা করেন। যদি খারাপ থাকে কোনটাতে কোনটাতে আপনার খারাপ হচ্ছে সেই জিনিসগুলো দেখে নেন, সেই জিনিসগুলোর বেসিকটা একটু ক্লিয়ার করে নেন, তাহলে কিন্তু আপনি আলটিমেটলি খুব ভালো একটা মার্কস ক্যারি করতে এখানে আপনার কোনো খুব বেশি সমস্যা হবে না। আপনারা সবাই পড়াশোনা করেন, ভালো থাকেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।